চলো।
জয় জগন্নাথ, জয় জগন্নাথ। চলে এসেছি দীঘা জগন্নাথ মন্দিরে। দেখো তোমরাও দর্শন করো, ক্যামেরার সামনে ধরলাম সম্পূর্ণ মন্দিরটা যতটা পারছি, তোমরাও দেখো। পুজো দিতে আসছি, আর এই প্রথম আসলাম কিন্তু আমি এই দীঘা জগন্নাথ মন্দিরে। রোদও সেই আছে।
নাও। এই যে ডিউটিগুলো নিতে হয়।
এই হলো সেই মন্দির। কতটা দেখাতে পারবো মনে হয় ভেতরে ক্যামেরা অ্যালাউ নেই, বাইরেটাই তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। যদি অ্যালাউ থাকে মোবাইল, অবশ্যই তোমাদেরকে ভেতরটাও দেখাবো, কেমন? আর গোবেল ভিলাগুলি দেখো কি সুন্দর ফুটে আসছে, দেখছো কি সুন্দর, ভীষণ সুন্দর তৈরি করছে সত্যি। এই দেখো দুপাশটাই দেখাচ্ছি, এই যে
হুম হুম জগন্নাথ ধাম। ও ডালা আর্কেড তো ওই দিকে গো।
এই দেখো,
বাবা, সামনে
এগুলি কিন্তু এই যে তোমার ইয়েটা, এটার মধ্যে কিন্তু সব প্রদীপ সেট করা, লাইটিং প্রদীপ। রাত হলে যা সুন্দর লাগে না, সব জ্বলে জ্বলে উঠে, এত ভালো লাগে দেখতে। কাল রাতে যখন এদিক দিয়ে ওল্ড দীঘা দেখে বাড়ি ফিরছিলাম, তখন মন্দিরটার একটু ভিডিও নিয়েছিলাম, তোমরা দেখছিলে, তো সেখানে কিন্তু খুব সুন্দর লাগছিল, ঠিক আছে?
এই যে গরুর স্তম্ভ প্রথমে, এই যে এই দিক দিয়ে আসো,
হ্যাঁ, এই যে গরুস্তম্ভ,
এদিক দিয়ে আসো, গরুর স্তম্ভটা প্রথমে নামো।
হ্যাঁ এই যে গরুস্তম্ভ দেখছো?